তো লাভ নাই। আপনি কি করতে চাইছিলেন? আপনার প্ল্যানটা কি এখন?
আমার কোনো প্ল্যান নাই ভাই, কোনো প্ল্যান নাই ভাই।
আসলে কোনো প্ল্যান নাই।
এই যে আবার একবার
তো তাহলে আপনি স্যার এদিক না, ঝামেলা আছে,
গনেন সবাই গনেন, একশো বার হলে আর
মানে যাত্রী যাবো স্যার গেলে
এসে দাঁড়ায় বলছে ভাই আপনি আমার দিয়াবাড়ির দিকে নিয়ে যাচ্ছেন কেন?
তাহলে তো ঝামেলা আছে ভাই, ধরেন ধরেন ঝামেলা আছে।
কই কই দাম কই দিয়াবাড়ি, এইদিকে চেরাগালি।
ওরে এইভাবে ছেড়ে দিলে তো হবে না, ওরে এইভাবে ছেড়ে, আরে ভাই না থাক ভাই, মারেন না মারেন না বেশি না না, ওরে আরে ভাই মারে ছেড়ে দিলে তো লাভ নাই, মারে ছেড়ে দিলে তো লাভ নাই, ওরে মারে ছেড়ে দিলে তো লাভ নাই, ঝামেলা আছে। না না, আপনি ভুল স্বীকার করলে তো লাভ নাই। আপনি কি করতে চাইছিলেন? আপনার প্ল্যানটা কি এখন?
আমার কোনো প্ল্যান নাই ভাই, কোনো প্ল্যান নাই ভাই।
আসলে কোনো প্ল্যান নাই।
এই যে আবার
তো তাহলে আপনি স্যার এদিক না, আপনি দিয়াবাড়ির দিকে যাচ্ছেন কেন? আপনি আপনি দিয়াবাড়ির দিকে যাচ্ছেন কেন এটা বলেন। না না ঝামেলা আছে ভাই, আমরা এগুলো নিয়ে কাজ করি তো জানি যে ইদানিং খুব ক্লেম হইতেছে।
আমাদের হ্যাঁ সাধারণ মানুষের তুই জ্যাম পাবি, তো ট্যাক্স টোকেন মেয়াদ শেষ।
এই মানুষের রোডটা কইছেন, এই রোডটা কিসে গেছে? এই রোডটা কই গেছে? ও রোডটা কিসে গেছে
ভাই? ঝামেলা তো আছে, ঝামেলা তো আছে।
এই রোডটা কিসে গেছে?
ঝামেলা নাই ভাই।
এদিকে তাকা, এই এদিকে তাকা, এদিকে তাকা, রোডটা কিসে গেছে? এই রোডটা কিসে গেছে? রোডটা কই গেছে? এই রোডটা কই গেছে? রোডটা কই গেছে? এই দিক তাকা, এই
আপনি ঠিক মতো কথা বলেন, আপনি ঠিক মতো কথা বলেন তাহলে।
বলতেছি ভাই, আমি আমার দিকে আমার দিকে সাত দিন যাবত গাড়ি চালাই।
হ্যাঁ,
সাত গাড়ি চালানোর পর সাত দিন।
তুই চিনোস না, তুই বলবি চিনিস না, আমি চিনাই নিয়ে যা।
আপনাকে সন্দেহ
বলবি যে আমি চিনি না।
বলছিল না ভাইরা,
বলছিল গাড়ি যাবে
চেরাখালি গেলে উত্তরা কে?
ও দিয়াবাড়ি কই যাইতেছ?
না না,
আপনার ফোনটা দেন, আপনার ফোনটা কই দেই, আপনার ফোনটা দেন।
ফোন দেখি কারে কল দিছিস দেখি ভাই, দেখেন তো কারে কল দিছিস।
না আমি কারো ফোন দিই নাই ভাই।
তো সিন্ডিকেটের লোকজন কই?
হ্যাঁ হ্যাঁ,
এই নাটক চলাইবি না,
লক খোলেন
ডাক
ভাই, আপনার ক্যামেরা অন আছে?
হ্যাঁ
হ্যাঁ,
তো লোকজন ডাক।
কে ডায়লে কে ডায়লে কে?
ইয়া লামিয়া
সুমারা। এই ভাই ও ভুল নাম দিয়ে
নাম্বার নিন না ভাই, নাম্বার নিন
ভাই। এই নাম্বারগুলো যে কি সিন্ডিকেট?
না না, ফোন দিক, সমস্যা সমস্যা নাই, ফোন দিক।
এম
অন্য নাম্বার দিয়ে ফোন দেন না, দাঁড়ান, ওর নাম মোবাইলে কি কি আছে এটা দেখেন।
হাফিজা দুলাল,
লাগছে লাগছে
লামিয়া সুমারা বাবা এম তে কি লাট।
এই পুলিশ কই?
আপনি কতদিনের এই গাড়িটা কতদিন হলো চালান?
দুই দিন যাবত চালাই।
দুই দিন। আপনি না না
ধর পুলিশে দিয়ে দিই। আয় ভাই আসেন, ভাই আসেন।
ওরে ওরে আর কি মান
না না, আমার কথা চেরাখালির রাস্তা রেখে উত্তর
নিয়ে যে কিডন্যাপ করে ওরকম নিয়েছে।
আয় আয় শোনা, আয় আয়।
উত্তর উত্তরার দিকে যাইতেছে কেন? এটা হলো কথা।
মহিলারা দাঁড়া করাইছে কিভাবে?
ওর মহিলারা এখানে টাঙ্গাইল।
বাড়ি কোথায়?
সমস্যা সমস্যা হচ্ছে ভাই, ওনারে আমি উঠাইছি, ওনারা যাবো চেরাখালি, বললো যে ব্রিজ দিয়ে যাইবো।
থেকে তো
এই মামা সবচেয়ে মামা ভাই কই ভাই কই
ওই ভাই কো কই আপনি?
আপনি বলেন, আপনি বলেন, আপনি বলেন।
আপনি কি ঘুরাইতে বলেন না?
আমি বলি আমি বলি আমি বলছি জমজম টাওয়ারের ওই পাশ থেকে গাড়ি তুলছি, ওই পাশ থেকে বলছি চেরাগালি যাবো, আমাকে ফাইবার উপরে দিয়ে নিয়ে যাবে।
আপনি বলেন। হ্যাঁ। আচ্ছা।
ফাইবার উপরে উঠলে আমি জানি ও আজমপুর দিয়ে উঠে ওই দিক দিয়ে আমাকে নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, হ্যাঁ ফাইবার উপরে ওই দিকে দিয়ে নিয়ে যাবে আমাকে।
বিএনএস এর সামনে দিয়ে ফ্লাইওভার উঠবো নাকি? হ্যাঁ, বিএনএস এর সামনে দিয়ে উঠবো।
তা আমি যখন ও ওই এগারো নম্বর গরিব নেওয়া যাবেন দিয়ে ঢুকে এইদিকে আসতেছে, তখন আমি বলছি আপনি এইদিকে যান কেন, আপনি যাবেন ওইদিকে।
তারপর কি বলে?
তারপর বলে আমি আপনাকে নিয়ে যাবো।
আরে ভাই তাহলে তো চেনে, তাহলে তো চেনে।
দিয়ে যাবে, তুই সামনে আয়।
ভাই রে ভাই, ঝামেলা আছে, ঝামেলা আছে, ঝামেলা আছে, ঝামেলা আছে।
পরে যখন এদিকে পরে যখন এদিকে আইসা এদিকে ঢুকতেছে, তখন আমি বলছি
ওর পুলিশে দে, ওর মারিস না, ওর পুলিশ মাইরা লাভ নেই, নেশা করবাইরা লাভ নেই, নেশা করবাইরা গায়ে লাভ
না না, মারা মারার দরকার নাই, মারা লাভ নাই ভাই। আপনি আপনি রাইট রোডে ছিলেন, আপনি।
পিটাইলে ওর গায়ে লাগবে না।
আপনার ক্যামেরা অন আছে না?
হ্যাঁ, ক্যামেরা অন।
গাড়ি সার্চ করেন না কেন?
গাড়ি সার্চ করেন, গাড়ি সার্চ করেন, অন ক্যামেরা গাড়ি সার্চ করেন,
হ্যাঁ, গাড়ি গাড়ি মোবাইল কই দেখি,
অন ক্যামেরা গাড়ি সার্চ করেন।
গাড়ি সার্চ করেন না কেউ?
গাড়ির মধ্যে কেন কিছু আছে নেই মানে
এটা খোলেন, এটা খোলেন, এটা খোলেন দেখি।
এখানে পাওয়া আরে
খুলতে বলে খুলে দিই,
আপনি খোলেন, আপনি এটা খোলেন।
কি খুলে দিন ভাই?
হুম, camera on.
চুপ, একদম চুপ, একদম চুপ।
ওর ওর ঝামেলা আছে, ঝামেলা আছে, ঝামেলা আছে, ঝামেলা আছে।
গনেন সবাই গনেন, একশো বার হলে আর
মানে যাত্রী যাবো স্যারা গেলে যাত্রী জায়গা নিয়ে দেয়া পারে।
একশো বার ওঠাটা তো সমাধান সমাধান না, ওই তো দিয়াবাড়ি ঢুকতে পারলে ও কাম করে ফেলাইতো।
ওইদিকে তো ফাঁকা জায়গা আছে অনেক।
এই মাদার চোটগুলা রাস্তা নাম না চুদে না।
হ্যাঁ, আমি এর আগেও ধরছি রে ভাই। এখন ও ওরে যে নাম্বারের মধ্যেও ঝামেলা আছে, এখন ওরে কি করা উচিত?
আরে কয় ভাই ট্রুকল সার্চ না, আপনার ফোন থেকে ট্রুকল সার্চ।
ওর নাম্বার থেকে একটা ফোন রেখে দেন আপনি। ওর নাম্বার ইয়াতে যান না, ওর কি কি আছে ডায়ালে দেন না, কি কি আছে।
ও ডায়ালের নাম্বার তো সন্দেহজনক, দেন না আপনি এই যে ডায়ালের নাম্বার।
হ্যাঁ,
জোরে জোরে কর। এই এই মানুষ জোরে কর, আরো জোরে, আরো জোরে কর, আরো জোরে করবি। পাখি মিশ্র ঢাকা ঢাকা এসে তাই না?
ছেড়ে দিবেন ওটা, ছেড়ে দিবেন না পুলিশে?
একশো করবো, ছেড়ে দেবো, পুলিশে লাভ নাই, এইসব
না পুলিশে দিবেন না ছেড়ে দিবেন?
ওর এই সাজার পুরো কোনো সাজা নাই।
ভালো করে কর,
একশো বার কর।
নাকি থাক, ওটা ছাড়, থাক।
উত্তম মধ্যম দিচ্ছি।
এই যা, যা, এই যা। যা, যা। বাদ দে, বাদ দে, যা।
নিয়ে যেতে গিয়া
যা, ধর। কাগজ কাগজ কই, কাগজ কই?
আচ্ছা, তোর এই রোড না দেখি, তোর এই রোড না দেখি।
আপনি কিন্তু একটা ক্ষতি করতে চাইছিলেন ভাই, একটা ক্ষতি কর আপনার যদি ক্ষতি করার উদ্দেশ্য না থাকতো তাহলে হে আপনারে আপনি উল্টা পাল্টা কথা বলছেন কেন?
ভাই, আমার কোনো উদ্দেশ্য নাই ভাই।
আপনি কান ধরে উঠতেছেন কেন? ওই কাগজপাতি কই? ওই কাগজপাতি কার কাছে? দিয়ে দেন, দিয়ে দেন। থাক, থাক।
হাত দেখেছি মাথা তো গাড়ি নাম্বার এটা ছবি দিলাম, তাকে ভিডিও করছে কে তখন?
এই ভাই
একটা ছবি দিলাম তো ভাই, গাড়ি নাম্বারটা।
গাড়ি নাম্বার হলো চোদ্দো ছেষট্টি চব্বিশ ঢাকা মেট্রো থ। এই গাড়ি যদি ইন ফিউচার কোনোদিন কোনো ঝামেলা করে তাহলে আপনারা দেখে রাখবেন, এই বাইরে চিনে রাখবেন। এই গাড়িটা আজকে ওনাদেরকে বিপদে ফলাইতেছিল, অল্পের জন্য জমজম টাওয়ারের সামনে এসে বেঁচে গেছে। যা, আল্লাহর রহমতে বাইচে গেছে রে ভাই। খালি দিয়ে বাড়ি ঢুকতে পারলেই শালারে কট দিয়ে দিত ভাই। ধন্যবাদ, ধন্যবাদ ভাই। খালি আল্লাহর রহমতে বাইচে গেছে। যদি দিয়ে বাড়ি ঢুকতো তাহলে শেষ শেষ হয়ে যেত।
দুইটা অসহায় মানুষ,
হ্যাঁ,
মহিলাটা প্রেগনেন্ট।
আল্লাহ ভাই, আল্লাহর রহমতে আপনাদের সামনে পড়ছে ভাই। Thank you, thank you, thank you, thank you.
ভাই, দেখা ভাই।
দেখো।